দুর্গাপুরের ফরিদপুর এলাকায় জনসংযোগ কর্মসূচিতে গিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়লেন লক্ষণ ঘড়ুই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়ন সংক্রান্ত চিঠি বিলি করতে গিয়ে তিনি যখন সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলেন, তখনই শুরু হয় বিক্ষোভ। এলাকাবাসীর অভিযোগ, ১৯ নম্বর জাতীয় সড়ক পাশ দিয়ে গেলেও নিরাপদ যাতায়াতের জন্য কোনো আন্ডারপাস নেই। ফলে প্রতিদিন প্রায় 2 কিলোমিটার ঘুরে চলাচল করতে হয় এবং দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। বহুবার দাবি জানানো হলেও এখনও পর্যন্ত সমস্যার সমাধান হয়নি বলে তাদের দাবি। ক্ষুব্ধ এক বাসিন্দা সরাসরি বলেন, আগে আন্ডারপাস করুন, তারপর হাত মেলাবো। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার কটাক্ষ করে বলে, দীর্ঘদিন কাজ না হওয়ার ফলেই মানুষের এই ক্ষোভ প্রকাশ পাচ্ছে। যদিও বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেছেন, এলাকায় একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং অধিকাংশ মানুষ তার সঙ্গেই আছে।
হবে, হবে, ভরসা রাখুন, হবে, এবারে হবে। তৃণমূলের লোক নির্বাচন কমিশন পাঠাচ্ছে, লোকগুলো মমতা দিয়েছে ওদেরকে, মমতার উপরে এখন ডিস্টার্ব করছে।
যাই হোক, আমি জিনিসটা শোনালাম।
না, ঠিক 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 বলেছেন।
হ্যাঁ, আমার বয়স।
এলাকায় প্রচারে গেছিলেন এবং এলাকার মানুষের ক্ষোভের মুখে পড়েন। এলাকার মানুষজন বলেন যে আগে আন্ডারপাস করুন, তবে হাত মেলাবো। কি বলবেন?
এর ব্যাপারে আমার কোনো মন্তব্য করা ঠিক নয়। ওনার এলাকার মানুষ ওনাকে কি বলছেন, উনি কি কথা দিয়েছেন বা উনি কি আগে ইঙ্গিত করেছিলেন, এখন যদি না পেরে থাকেন ক্ষোভ তো হবেই। তবে নির্বাচনের আগে ক্ষোভ আরও বেশি বহিঃপ্রকাশ হয়। তো ওনার এলাকার ব্যাপার, উনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কেন এই ক্ষোভ, কতবার ওদের সঙ্গে মিলিত হয়েছেন এর আগে, এগুলো আমি কিছুই জানি না, সেই জন্য মন্তব্য করব না। তবে মানুষের চাহিদা, মানুষের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করা জনপ্রতিনিধিদের কর্তব্য। এবং যেটা আমি যেমন যেখানে আমার পক্ষে করা সম্ভব নয়, আজকেও একজন এসে বলেছিলেন তার এলাকা থেকে পোস্ট অফিস, বহু বছরের পোস্ট অফিস তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বললাম আপনারা একটা মাস পিটিশন দিয়ে যান পিএমজিকে লিখে, আমি আপনাদের হয়ে আপনাদের একজন হিসেবে আমি সেটাকে সমর্থন করে আমি ওনাকে আবেদন করব যাতে আপনাদের এই প্রয়োজনীয়তাটা মাথায় রেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন। কিন্তু আমি তো কথা দিতে পারবো না করব। এটা এনএইচএআই ওনাদের আন্ডারে, ডিএসপিও সেন্ট্রাল গভর্নমেন্টের, ওনাদের দল চালাচ্ছেন সেই কেন্দ্রীয় সরকার, নিশ্চয়ই ওনার পক্ষে যদি কথা দিয়ে থাকেন তাহলে ক্ষোভ হওয়াটা স্বাভাবিক।
কর্মসূচি আজকে নয়, সারা বছর ধরে করি, 5 বছর ধরে করছি। যেদিন থেকে বিধায়ক নির্বাচন হয়েছে, দুর্গাপুরে মানুষের সমস্যার কথা এলাকা থেকে ডাকলে পরে, কোনো অসুবিধায় পড়লে, কোনো হরিমন্দিরে কীর্তন হলে, কোনো জায়গাতে প্রসাদ বিতরণ হলে সকলে আসি, সারা বছর আসি, এটা ব্যতিক্রম নয়। কিন্তু এখন তো একটু স্বাভাবিক বেশি হচ্ছে। মোদিজি আহ্বান করেছেন সারা বাংলা মানুষের কাছে বাড়ি বাড়িতে গিয়ে মোদিজির আহ্বানের কথা, মোদিজির চিঠি, বাংলার উন্নতি, বাংলার ডেভেলপমেন্ট কী হবে তার চিঠি আমরা বিলি করছি। কারণ বিকশিত ভারত মোদি স্লোগান দিয়েছেন, দেশকে চরম শিখরে নিয়ে যাওয়ার জন্য বিকশিত ভারত করবেন। দেশ এগুচ্ছে, অন্য রাজ্যগুলো এগুচ্ছে, বাংলা পিছিয়ে যাচ্ছে। সেই বাংলা পিছিয়ে পড়া মানুষের জন্য মোদিজির আহ্বান, মোদিজির চিঠি বাড়ি বাড়ি বিলি করছি। আর সেই উপলক্ষে দুর্গা ফরিদপুরে আজ 6টি বুথে এই কার্যক্রম করলাম। সমস্ত মানুষের স্বতঃস্ফূর্ত আহ্বান, তারা বলেছেন যে আমাদের এখানে একটা ওভার ব্রিজ দরকার, তার জন্য সেটা আমরা বলেছি যে সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে সে কাজ শুরু হবে। ইতিমধ্যেই আমাদের মায়াবাজারের ওভারব্রিজ 100% টাকা আমাদের রেলমন্ত্রী দেওয়ার পরেও সে কাজটা হয়নি। তার কারণ এখানকার সরকার জমি যায়নি, তারপরে কাজ আটকে আছে। মানুষ জানে যে বাংলা উন্নতি করতে গেলে ডবল ইঞ্জিন সরকার চাই। মোদী যে দেশ এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাতেও সেই সরকার করতে গেলে বাংলা বিজেপি প্রতিষ্ঠা করতে হবে, বাংলা মানুষকে ভোট দিতে হবে, ক্ষমতায় নিয়ে আসতে হবে। আর আনলে পরেই দুর্গাপুরে 4 বছর যে ভোট হয়নি, কর্পোরেশন ভোট হয়নি, ড্রেন নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, জল নেই, মহিলা আক্রান্ত হচ্ছেন, রাতে চুরি হয়ে যাচ্ছে, পুলিশ নির্বিকার, বালি চলছে, পুরো দুর্গাপুরকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষিত জায়গা, সংস্কৃতিবান জায়গা, সে দুর্গাপুরের সম্মান গৌরবকে নষ্ট করছে তৃণমূল কংগ্রেস। আমরা বলছি ভরসা রাখুন, মোদীর প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, আগামী দিনে বাংলা সরকার প্রতিষ্ঠা হবে, দুর্গাপুরে শান্তি ফিরে আসবে, দুর্গাপুরে পুনঃ গৌরব আবার ফিরিয়ে নিয়ে আসবো, সেই অঙ্গীকার আমরা করছি।
আচ্ছা দাদা, এটা কি মানে ভোটের আগে প্রচারে বেরোনো হলো?
ভোটের প্রচার বহু দেরি। আমি আবার বলছি, প্রতি বছর প্রত্যেকটা দিন লক্ষণ ঘড়ি রাষ্ট্র থাকে, মাঠে থাকে। ইতিমধ্যেই আমার 3 কোটি 30 লাখ টাকার মধ্যে এমএলএর কাজ বহুবার আক্রমণ করার পরে, বহুবার অবস্থান বিক্ষোভ করার পরে, ধর্ণা দেওয়ার পরে 3 কোটি টাকা কাজ স্যাংশন হয়েছে। এবং আমি তাই নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে সোশ্যাল জাস্টিস আছে দপ্তর, সেখান থেকে 1 কোটি 61 লাখ টাকা যারা বয়স্ক যোজনা আছে তাদের মধ্যে কোথায় কানে মেশিন, কোথায় হুইল চেয়ার, কোথায় কোমরে বেল, হাঁটুর বেল, বাথরুম যাওয়ার জন্য, টয়লেট যাওয়ার জন্য তার চেয়ার সমস্ত প্রদান করছি। বাড়ি বাড়ি গিয়ে পরে তার নিরীক্ষা পরীক্ষা করছি, মানুষকে আশ্বস্ত করছি, আসুন, মোদি থাকলে পরে আগামী দিন দুর্গাপুর ডেভেলপমেন্ট হবে, বাংলা ডেভেলপমেন্ট হবে। মোদিকে 7 দিন।